ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে ঘুম থেকে উঠে আগে আমি সেমাইটা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে হচ্ছে গিয়ে অন্য কাজ করব। এখানে আমি সেমাইটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে মাংস পাঠাইছিল আমার শ্বশুরের জন্য, খাসি জবাই দিছে আর গরু জবাই দিছে আমাদের জন্য। তো আমার শ্বশুরের জন্য খাসির এই এটা কলিজা এইগুলো আগেই রান্না করে নিব। তো আমি যেহেতু চুলা খালি ওই জন্য ইয়ে করে রান্না করে নিব। এখানে সেমাইটা দুই চুলা তাড়াহুড়ো করতে গিয়ে সেমাইটা একটু পুড়ে গেছে, কোনো সমস্যা না, সেমাইটা কিন্তু অতটাই পুড়ে নেই, কিন্তু খেতে অনেক মজা লাগছে। রান্না করার পর ঠিক হয়ে গেছে সেমাইটা। এখানে আমি অফ ক্যামেরায় কলিজাটা কেটে নিয়েছি। কলিজা কাটার পর আদা, রসুন, পেঁয়াজ, মরিচ যাবতীয় যা যা লাগে সব মশলাগুলো দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমি কলিজাটা বসিয়ে দিব। ওই চুলায় কিন্তু রান্না হতেছিল, আমি ভুলেই গেছিলাম যে ওই চুলায় ভিডিও ক্লিপ নিব, মানে এই চুলায় ভিডিও ক্লিপ নিতে গিয়ে ওই চুলায় ক্লিপ নিতে ভুলে গেছি। আমি লুচি বানিয়েছি, সাথে কিন্তু সেমাই দিয়ে খাওয়ার জন্য লুচি বানিয়েছি, সাথে কিন্তু পায়েস বানিয়েছিলাম, পায়েসটাও দেখায় নাই। এখানে গরুর মাংস পাঠিয়ে দিয়েছে তাড়াতাড়ি রান্না বসানোর জন্য, কিন্তু আমি এখনও কলিজে বসাতে পারিনি। কলিজাটা তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করছিলাম, কলিজাটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হচ্ছে গিয়ে গরুর মাংসের জন্য প্রিপারেশন নিব। এখানে গরুর মাংস আমার শাশুড়ি বলতেছে হবে না হবে না, এত কম রান্না করলে একটু হবে না। আমি বলছি যদি না হয় তাহলে বিকালবেলা আবার রান্না করবো, কোনো সমস্যা নেই। কিন্তু বিশ্বাস করেন আমাদের রাত্রেবেলা যেহেতু বয়সটা দিতেছি, আমি এখন বলতেছি আর কি, এখনও আমাদের মাংস অর্ধেকই রয়ে গেছে, মানে এখনও পাঁচ সাতজনে খেতে পারবে এমন মাংস রয়ে গেছে, খাওয়াই পড়ে নাই কে। তো আমি চাই না যে সব কিছু, মানে আমি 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 জিনিস নষ্ট করা একদম পছন্দ করি না, খাবার তো মোটেও নষ্ট করা পছন্দ করি না। তাই আমি অল্প করে, অল্প কি পাঁচ ছয় কেজি রান্না করছিলাম, কিন্তু হয় না। পাতিলটা কিন্তু এমনি ছোটো দেখা গেল, আমি উপর থেকে অনেক উপর থেকে ক্যামেরাটা ভিডিও নিচ্ছি তো তাই জন্য পাতিলটা ছোটো দেখা যায়, কিন্তু এটা বিশাল বড় পাতিল। এখানে আমি মুগের ডাল দিয়ে হচ্ছে গিয়ে পোলাও চালের বুনা খিচুড়ি রান্না করব, তাই জন্য পেঁয়াজ মরিচ আমি যেভাবে রান্না করি আর কি, আদা রসুন পেঁয়াজ মরিচ তেজপাতা দারচিনি এলাচি এগুলো দিয়ে তারপরে কষিয়ে এরপরে ওই খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়ি বসিয়ে দিয়ে পাশের চুলা যে কী রান্না করছি সেটা আমি ভুলে গেছি, মানে আমি এক চুলায় ক্লিপ নিতেছিলাম, আমি কিন্তু দুই চুলায় রান্না বান্না করতেছিলাম। সেমাই রান্না করছি, তারপর জর্দা সেমাই রান্না করছি, এগুলো দেখাই নাই। লুচি রান্না লুচি বাচ্ছি এগুলো দেখাই নাই, মানে আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যতটুকু পারছি ততটুকুই ক্লিপ নিছি। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, অনেক ঝরঝরা হয়েছে, কিন্তু আমার খিচুড়ি কিন্তু অনেক ঝরঝরা হয় বুনা খিচুড়ি। এখানে গরু মাংসটা বসিয়ে দিয়েছি, কখন গরু মাংস বসিয়েছি সেটাও মনে ছিল না, মাঝখানে মনে হয়েছে যে কি একটু ক্লিপ নিয়ে নিই, পরে নিয়ে নিচ্ছি। এখানে আলু দিলে এখন আলু দেওয়াতে কেউ ব্যাড কমেন্ট করবে না, কারণ আমার ছেলেরা আলু পছন্দ করে, ওরা কিন্তু মাংস মোটেও খাবে না, তাই জন্য আমি আলু দিয়েছি। কেউ বলবেন ঈদের দিন আলু দেয়, ঈদের দিন আমি আলু দিই না ভাই, আমার ছেলেদের জন্য দিয়েছিলাম। এই যে এখানে বৃষ্টি হচ্ছিল, এটা গরু কাটার পরে ভিডিওটা দিলাম আর কি। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে আমি একটুখানি হাতটা ধুয়ে নিলাম, হাতে একটু কালে ছিল ওই জন্য হাতটা ধুয়ে নিলাম আর একটু ভিডিও করলাম, যেহেতু ভিডিও করতেছিলাম ওই জন্য। এখানে জর্দা সেমাই রান্না করছি, এই যে জর্দা সেমাইটা যদিও রান্না করার সময় দেখাই নাই, এখন দেখাচ্ছি আর কি। তো আমার শাশুড়ি বললো তো তুমি সেমাইটা আমি কিছুই খাও না, একটু খাও। আমি যদি মিষ্টি খাই না তবুও একটু ট্রাই করছি, অনেক মজা হয়েছে। এটা কিন্তু আমার শাশুড়ি রান্না করছে জর্দা সেমাইটা। এই যে আমার মাংস রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।